Hello and welcome to a new video.
ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অনুগ্রহ করে আপনারা শেষ পর্যন্ত দেখবেন।
N I
শুরু হতে চলেছে Voter Card যাচাই বা ভোটার তালিকা সংশোধন কিন্তু শুরু হতে চলেছে। আপনারা ইতিমধ্যে অবগত আছেন, অনেক শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মী বা আদার্স যারা আছেন তাদের বিএলও ডিউটি আসছে এবং তারা কিন্তু বাড়ি বাড়ি যাবেন একটা ফর্ম নিয়ে এবং সেখানে ডকুমেন্ট এসআইআর যে এনুমারেশন ফর্ম বলে সেটাকে, সে যদিও বিহারে চলছে কাজ এবং ওয়েস্ট বেঙ্গলে খুব শীঘ্রই সেটা শুরু হতে চলেছে, আগস্ট মাসের প্রথম দিকে বা জুলাই মাসের শেষের দিকে শুরু হতে চলেছে। এখন অফিসিয়াল নোটিশ এলে পরিষ্কার বোঝা যাবে। এবং এই সংক্রান্ত যখনই বিহারের যে ব্যাপারটা এসেছে তখন অনেক গুরুত্বপূর্ণ ব্যাপার সেখানে আমরা লক্ষ্য করেছি। সেখানে হচ্ছে অনেকগুলো ডকুমেন্ট দেখানোর একটা ব্যাপার আছে, মানে অনেকগুলো ডকুমেন্ট বলতে এগারো দফা ডকুমেন্টের ব্যাপার সামনে এসেছে, সেগুলো আমরা দেখাবো। প্রত্যেকটি ডকুমেন্ট দরকার না ওর মধ্যে একটি দরকার, এবং তার সাথে বার্থ সার্টিফিকেট কি আবশ্যিক দেখানো, অর্থাৎ যাদের জন্মগত শংসাপত্র নেই তারা কি কোনো সমস্যায় পড়তে পারেন, এবং অনেক ভোটার কার্ড তাহলে কি বাতিল হতে চলেছে, এবং ভোটার তালিকায় আপনার নাম অনলাইনে কীভাবে চেক করবেন বা ই রোল বা ইলেকটোরাল রোল কীভাবে চেক করবেন সেটা কিন্তু আমরা দেখাবো। এবং এই একটি ভিডিওতে আপনারা অনেকগুলো প্রশ্নের উত্তর পাবেন, অনুগ্রহ করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য, এবং যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন। তো সবার প্রথম আমরা যে ব্যাপারটা বলবো সেটা হচ্ছে, বাকি ব্যাপারগুলো তো আমরা আসছি, তার আগে বলবো যে বাতিল তাহলে কি হতে চলেছে অনেক ভোটার? হ্যাঁ, প্রয়োজনীয় ডকুমেন্ট দেখাতে না পারলে কিন্তু বাতিল হবে। এবং এর এই এসআইআর এনুমারেশন ফর্ম পূরণ বলুন বা যেসব যাচাই হবে তথ্যগুলো বিএলও করবে যেগুলো, সেই তথ্য যাচাইয়ের উদ্দেশ্য হচ্ছে ফেক ভোটারদের অপসারিত করা বা তাদের নাম বাদ দেওয়া। অনেক ফেক ভোটার আছে আপনারা জানেন, সেই ফেক ভোটারগুলোকে এক্ষেত্রে বাদ দেওয়া হচ্ছে উদ্দেশ্য। এবং সুষ্ঠুভাবে সমস্ত কিছু যেমন হয়, অরিজিনাল যারা ভোটার ভারতের নাগরিক তারাই যেমন থাকে, সেই ব্যাপারটা কিন্তু এক্ষেত্রে করার জন্যই প্রক্রিয়াটা শুরু হতে চলেছে। তো এখন প্রশ্ন হচ্ছে কি কি ডকুমেন্ট দেখাতে হবে, এবং তার আগে অনেকগুলো প্রশ্ন আপনাদের মাথায় হয়তো আসবে যেগুলো পরপর আমরা উত্তর দিই। যে উনিশশো সাতাশি সালের পরে জন্ম হলে কি বাবা ও মায়ের বার্থ সার্টিফিকেট বা জন্ম শংসাপত্র দেখাতে হবে? না, এটা না, এটা ছাড়াও কিন্তু অন্য ডকুমেন্ট আছে, সেগুলো আমরা এই ভিডিওতে পরে আলোচনা করছি। এবং বার্থ সার্টিফিকেট বা জন্ম শংসাপত্র না থাকলে কি অন্য কোনো নথি কার্য মানে অ্যাকচুয়ালি কাজে লাগবে এক্ষেত্রে? যদি এক্ষেত্রে কাজে লাগে তাহলে কি কি ডকুমেন্ট লাগবে সেটাও আমরা দেখাবো। এবং কাদের ক্ষেত্রে কোনো ডকুমেন্ট লাগবে না, শুধু ফর্ম পূরণ করলেই চলবে, সেটাও বুঝতে পারবেন। যদি ভোটার কার্ড থাকে কিন্তু কাগজ দেখাতে কেউ যদি না পারে তাহলে কি নাগরিকত্ব সে হারাবে, অর্থাৎ যে সিটিজেনশিপ সেটা কিন্তু হারাবে সে, সেটাও প্রশ্নের উত্তর আপনারা পাবেন।
তো সবার প্রথম আসি যে Voter Card যে যাচাই প্রক্রিয়া বা ভোটার তালিকা সংশোধন প্রক্রিয়া, সেই প্রক্রিয়াতে যে ডকুমেন্টগুলো লাগবে সেগুলো সম্পর্কে। তো এখানে দেখুন এগারো রকমের ডকুমেন্ট শো করছে, যদিও এটা বিহারের ক্ষেত্রে, ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে কিছু উনিশ বিশ হতে পারে বা চেঞ্জ হতে পারে কিছু। তো এক্ষেত্রে যেসব ডকুমেন্টগুলো বলা হয়েছে এগুলো এনি ওয়ান, মানে যেগুলো আছে তার মধ্যে যে কোনো একটি। তার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন তিন নম্বর আছে birth certificate issued by the competent authority, মানে কম্পিটেন্ট অথরিটি দ্বারা ইস্যু করা বার্থ সার্টিফিকেট। এটা হচ্ছে one of the criteria, one of the many criteria বলতে পারেন, এখানে যতগুলো আছে। তো পরপরগুলো ক্রাইটেরিয়াগুলো আমরা দেখে নিই। তার মানে এখান এই ব্যাপারটা দেখে আপনারা বুঝতে পেরে গেলেন যে বার্থ সার্টিফিকেট থাকা আবশ্যিক, শুধু এটা না থাকলে কোনো অসুবিধা হবে না। তার বদলে অন্য কোনো ডকুমেন্ট দেখাতে পারেন যেগুলো এখানে লিস্টেড আছে। এবং এসআইআর লাস্ট যেটা হয়েছিল আপনারা জানেন যে বিহারের ক্ষেত্রে দু হাজার তিনে, সেটা ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে দু হাজার দুই হবে। এক্ষেত্রে বিহারের যে ব্যাপারটা লেখা আছে দেখতে পাচ্ছেন এক এক দু হাজার তিন, এবং সেখানে অনেক কিছু ব্যাপার আছে, উনিশশো সাতাশি সালের ব্যাপার আছে আগে পরে, তারপরে দু হাজার দুই সালের আগে পরের ব্যাপার আছে, সেই ব্যাপারগুলো নিয়ে আমরা আসছি। তো পরপর তাহলে এবার ডকুমেন্টগুলো দেখে নিই। Any identity card, pension payment order issued by regular employee or pensioner, পেনশনের document, any identity card, certificate or document issued by India by government, local authorities, bank, post office, L I C, P S Us prior to এক সাত দু হাজার সরি উনিশশো সাতাশি। তো উনিশশো সাতাশি সালের জুলাই মাসের এক তারিখের আগে যে সমস্ত ডকুমেন্ট, সেই ডকুমেন্টগুলো কিন্তু এখানে দেখাতে পারেন। বার্থ সার্টিফিকেট থাকলে ভালো কথা, পাসপোর্ট, মাধ্যমিক বা educational certificate issued by recognized board university, অর্থাৎ মাধ্যমিকের যে সার্টিফিকেট সেটা, permanent resident certificate issued by competent state authority, forest right certificate, যারা ফরেস্ট রাইট সার্টিফিকেট আছে এই সার্টিফিকেট তাদের ক্ষেত্রে এটা চলবে, ওবিসি, এসটি, এসসি বা any caste certificate issued by the competent authority, national register of citizen whenever is exist, family register prepared by state or local authorities, any land or house allotment certificate by government. এই যে এগারো দফা ডকুমেন্ট দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে তার মধ্যে যে কোনো একটি দেখালে কিন্তু আপনি পাস হয়ে যাচ্ছেন। এবার প্রশ্ন আসছে অনেকগুলো নিজের ডকুমেন্ট এবং তার সাথে বাবা মায়ের ডকুমেন্ট, এগুলো নিয়ে অনেক কনফিউশন আছে আপনাদের মধ্যে, যে নিজের ডকুমেন্ট যদি মানে সবার সব ক্ষেত্রে কি বাবা মায়ের ডকুমেন্ট দেখাতে হবে? তো আপনাদের উদ্দেশ্যে বলে রাখি, তিন ধরনের আবেদনকারীর জন্য নিয়ম কিন্তু আলাদা। উনিশশো সাতাশি সালের জুলাইয়ের আগে জন্মগ্রহণকারী শুধু নিজের ডকুমেন্ট দিলেই হবে। তার সাথে উনিশশো সাতাশি থেকে দু হাজার দুই সালের মধ্যে জন্ম নেওয়া দিতে হবে বাবা মায়ের ডকুমেন্ট। তবে দু হাজার দুই সালের শেষ যে এসআইআর লিস্ট, সেখানে যদি নাম থাকে তাহলে কিন্তু সেই পাতাটি দিলেও চলবে। ফর্ম পূরণ তো করতে হচ্ছে, সেটা আলাদা ব্যাপার। এবং দু হাজার দুই সালের পরে জন্ম নেওয়া দিতে হবে বাবা মায়ের ডকুমেন্ট, এবং দু হাজার দুই সালের শেষ এসআইআর লিস্টে যদি নাম থাকে, অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন যেটা, সেটা যদি যে নাম থাকে, যেটা ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে দু হাজার দুই সালে লাস্ট হয়েছিল, সেখানে নাম থাকলে সেই লিস্টের পাতা যেতে হবে। মানে একটা জিনিস বোঝা গেল, দু হাজার দুই সালে যদি আপনারা এসআই লিস্টে এসআইআর লিস্টে নাম থাকে তাহলে কিন্তু অনেকগুলো ব্যাপার কিন্তু এক্ষেত্রে সহজ হয়ে যাচ্ছে। তো তিন রকম ব্যাপারটা আপনারা বুঝতে পারলেন। তো এখন অনেকের মনে প্রশ্ন হচ্ছে এগুলো কেন করা হচ্ছে? ভুয়ো ভোটার তালিকা থেকে বাদ দিয়ে ভুয়ো ভোটার যারা আছেন তারা ভোটার তালিকা তার থেকে তাদেরকে বাদ দেওয়ার জন্য। আপনি যদি ভুয়ো না হন আপনার কোনো চিন্তা নেই। এবং এক্ষেত্রে প্রয়োজনীয় ডকুমেন্টগুলো আপনাদের উদ্দেশ্যে আরেকবার বলে দিই: Aadhaar card, PAN card, passport, driving licence, birth certificate, tenth ও টুয়েলথ অ্যাডমিট কার্ড অথবা certificate, electricity bill, water bill, ration card, bank passport, voter I D of parents, দু হাজার দুই এসআই এর কপি যদি থাকে। এগুলো হচ্ছে এখন সম্ভব কেন বলছি, ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে আলাদাভাবে নতুন নোটিফিকেশন জারি হবে ইসিআই বা ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া। আমরা এই ভিডিওর মাধ্যমে দেখাবো কিভাবে আপনারা অনলাইনে চেক করবেন ভোটার তালিকা, আপনার নাম আছে কিনা বা সেখানে তালিকা আর কি। তো এরপর আমরা একটু দেখে নিই, ওটা আমরা লাস্টে দেখাচ্ছি। এরপর আমরা দেখে নিই ফর্মটা কিভাবে মানে হয়, বিএলও যে ফর্মটা নিয়ে যাবে সেটা কিরকম দেখতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন যেটা হচ্ছে এসআইআর এনুমারেশন ফর্ম, এটা হচ্ছে এনএক্সআর সি এখানে উল্লেখ করা আছে। যেসব ডকুমেন্ট দেখতে পাচ্ছেন এটা হয়তো প্রত্যেকটি স্টেটের ক্ষেত্রে একই রকম হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু যদি এক্ষেত্রে ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে আলাদা হয় সেটা পরবর্তী ক্ষেত্রে ইসিআই নোটিফিকেশন দেবে, সেটা আলাদা ব্যাপার। এবং এই সংক্রান্ত অনেক কিছু পরিবর্তন হতে পারে। আমরা আপনাদের উদ্দেশ্যে একটা ধারণা দেওয়ার জন্য ভিডিওটা তৈরি করছি। তো বিএলও এই ফর্মটা নিয়ে যাবে, তার সাথে প্রয়োজনীয় ডকুমেন্ট যেগুলো বললাম আপনার ক্ষেত্রে যেটা প্রযোজ্য সেটা কিন্তু আপনারা দেবেন, বিএলও বলবে সেটা। এবং electors name EPIC address pre printed দেখতে পাচ্ছেন, serial number, part number, name, A C, P C name, state, pre printed, এগুলো কিন্তু আগের থেকে হবে। Old photo pre printed, paste current photo, মানে আপনাদের যে পুরনো ফটো ভোটার তালিকায় যে ফটো আছে সেই ফটোটা কিন্তু এখানে থাকবে এবং তার সাথে নতুন ফটো কিন্তু আপনাদেরকে প্রিন্ট মানে প্রি মানে পেস্ট করতে হবে এখানে, মানে আটকাতে হবে এখানে। ডেট অফ বার্থ লিখতে হবে, আধার নম্বর লিখতে হবে, অপশনাল এটা কিন্তু আছে। এবং যদিও আধার কার্ড এলিজিবল কিনা বা অনেক কিছু ব্যাপার নিয়ে এখন অনেক কন্ট্রোভার্সি চলছে, সেই ব্যাপার নিয়ে যদি ভিডিও চান আমরা পরবর্তী ভিডিওতে নিয়ে আসবো। মোবাইল নম্বর থাকছে এখানে, father's or legal guardian name, EPIC number, mother's name, EPIC number, spouse name if applicable, EPIC number, declaration. এখানে ডিক্লারেশনটা দেখুন, একটু আগে যেটা বললাম সেই ব্যাপারটা এখানে কিন্তু বুঝতে পারবেন। এখানে সালগুলোতে আপনারা যাবেন না, কারণ এক্ষেত্রে দু হাজার চার সাল এগুলো উনিশশো সাতাশি সালটা আপনি ধরতে পারেন, এটা ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রেও আগে পরে হতে পারে এক দু বছর, এবং দু হাজার চারটা আপনি ধরবেন না, দু হাজার দুই সাল ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে, বিহারের ক্ষেত্রে দু হাজার তিনের ব্যাপার ছিল। তো এখানে কি লেখা আছে, বয়সের একটা ব্যাপার আছে, বয়সটা এখানে চেক করা হবে, সেই জন্য তিনটে আলাদা আলাদা জিনিস আছে। উনিশশো সাতাশি সালের নির্দিষ্ট সময়ের আগে জন্ম, provide any document for self, মানে যে কোনো ডকুমেন্ট নিজের ফ্রম the list যেটা দেওয়া আছে, যে একটু আগে যে লিস্টটা দেখালাম এগারোখানা ডকুমেন্ট আছে, যেটা হচ্ছে establishing date of birth and the place of birth, এখানে পরিষ্কার উল্লেখ করা আছে।
Date of birth and or or place of birth, মানে এক্ষেত্রে ডেট অফ বার্থ এবং অথবা প্লেস অফ বার্থ। এবং তার সাথে যারা এক সাত উনিশশো সাতাশি এবং দুই বারো দু হাজার দুই ধরুন, এটা ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে, মানে উনিশশো সাতাশি সাল থেকে এখন আমরা যদি ধরি তাহলে দু হাজার দুই সালের মধ্যে যারা জন্মগ্রহণ করেছিল তাদের ক্ষেত্রে এনি ডকুমেন্ট নিজের জন্য লিস্টের থেকে এবং ফাদার ও মাদার ডকুমেন্ট লিস্টে হবে, মানে এক্ষেত্রে নিজেরও লাগবে বাবা মায়েরও লাগবে। এবং যারা দু হাজার দুই সালের পর, এখানে দুই দু হাজার চারটা দু হাজার দুই বলছি, দুই সালের পর যারা জন্মগ্রহণ করেছে তাদের ক্ষেত্রে লাগছে নিজের ডকুমেন্ট এবং তার সাথে যে বাকি ডকুমেন্টগুলো লাগবে সেখানে কিন্তু উল্লেখ করা আছে। এবং তার সাথে আউটসাইড ইন্ডিয়া যদি জন্মগ্রহণ কেউ করে সেটাও কিন্তু আছে লিস্টেড, এবং তার সাথে আরও ব্যাপার আছে। তো এই হচ্ছে পুরো ব্যাপার। এবার আমরা দেখিনি কীভাবে আমরা আপনারা অনলাইনে চেক করতে পারবেন যে আপনার ভোটার তালিকা বা ই রোল। সেই জন্য আপনাদের আসতে হবে E C I dot gov dot I N, অর্থাৎ ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার অফিসিয়াল সাইটে। এখানে দেখতে পাচ্ছেন একটা সবুজ কালার এখানে একটা অপশন আছে, সার্চ your name in দু হাজার তিন বিহার ই রোল। যেহেতু আপনারা জানেন যে বিহারের ক্ষেত্রে চলছে এখন আপনার এসআইআর বলতে পারেন বা ভেরিফিকেশন চলছে, সেই জন্য এখানে বিহার অপশনটা আছে, ওয়েস্ট বেঙ্গল অপশনটা এখানে কিন্তু চলে আসার সম্ভাবনা আছে পরবর্তী সময়ে। সেখানে কিন্তু দু হাজার দুই লেখা থাকার সম্ভাবনা, এখানে দু হাজার যেমন দুই তিন আছে, দু হাজার দুই থাকবে। যেহেতু আপনারা একটু শুনলেন একটু আগে আমরা বললাম যে ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে লাস্ট যেটা হয়েছিল দু হাজার দুই সালে এসআইআর, তারপর কিন্তু হয়নি এত বছর, সেই জন্য দু হাজার পঁচিশ সালে আবার হচ্ছে। এবং search your name in e roll আপনারা চাইলে কিন্তু এখানে পোর্টালে গিয়ে কিন্তু করতে চেক করতে পারেন, সেটা আলাদা ব্যাপার, কিন্তু এক্ষেত্রে আলাদা অপশন আসার সম্ভাবনা কিন্তু আছে। তো অনেকগুলো প্রশ্নের উত্তর এই ভিডিওর মাধ্যমে আপনারা পেলেন, অর্থাৎ বিএলও কোন ফর্মটা নিয়ে যাবে, কি কি ডকুমেন্ট লাগবে, তার সাথে জন্ম সার্টিফিকেট কি বাধ্যতামূলক নাকি, এবং সব ডকুমেন্ট লাগবে না এনি ওয়ান ডকুমেন্ট লাগবে, এবং কোন সময়সীমার মধ্যে জন্ম হলে কি কি ডকুমেন্ট লাগবে, নিজের লাগবে, বাবা মায়ের লাগবে, সমস্ত ব্যাপারটা কিন্তু আপনারা জানতে পারলেন। তাহলে এই ভিডিওতে এই পর্যন্তই। যদি আপনারা চান তাহলে আমরা পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে আসবো, সেখানে আমরা বলবো যে আধার কার্ড কি এক্ষেত্রে আবশ্যিক না আধার কার্ড চলবে না, এক্ষেত্রে অন্য ডকুমেন্ট যদি কেউ যদি দেখাতে না পারে তো সেক্ষেত্রে তাহলে কি ডকুমেন্ট এগুলো যদি ফেল হয়ে যায় দেখাতে, এই তাহলে তার ক্ষেত্রে কি হবে। হ্যাঁ, আপনার একটা জিনিস বলে রাখি, যদি ভোটার কার্ড থাকে এবং এগুলো দেখাতে না পারেন তাহলে কিন্তু সম্ভাবনা আছে ক্যান্সেল হওয়ার বা নাগরিকত্ব হারাবার সম্ভাবনা কিন্তু আছে। কারণ এটা কিন্তু ভোটার কার্ড তো সবাইকার থাকবে, ফেক ভোটার যারা আছে তাদের ক্ষেত্রেও ভোটার কার্ড থাকবে, কিন্তু সেটাকে যাচাই করার জন্য হচ্ছে এই পদ্ধতি, মানে তাদের পরিচয়পত্র বলুন বা জন্ম জন্মগত যে প্রমাণ সেই সেগুলো দেখার জন্য, অর্থাৎ এসআই এর যে মূল উদ্দেশ্য সেটা কিন্তু আপনাদের জানতে হবে। তো এই ছিল পুরো ভিডিও। ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন। ধন্যবাদ দেখার জন্য। কোনো যদি প্রশ্ন থাকে কমেন্ট করুন।